আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো যে কিভাবে আপনারা ফেসবুক ফলোয়ার বাড়াবেন। আপনারা নিজে নিজেই কিন্তু ফেসবুক ফলোয়ার বাড়াতে পারেন মাত্র বিশ টাকা দিয়ে এক হাজার ফলোয়ার। আপনারা কিভাবে নেবেন, এরকম কিন্তু অনেক সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনারা দেখবেন যে এক হাজার ফলোয়ার একশো টাকা নব্বই টাকা দিয়ে কিনতে হচ্ছে। কিভাবে ফলোয়ার কেনা যায় আমরা সঠিক নিয়ম না জানার কারণে আমাদের অতিরিক্ত টাকা মানুষকে দিয়ে ফলোয়ার কিনতে হয়। আমরা যদি চাই একটু সময়ের মধ্যেই কিন্তু আমাদের হাতে থাকা ফোনের মাধ্যমে কিন্তু আমরা ফলোয়ার কিনতে পারবো খুব দ্রুত সময়ে, এবং follower, subscribe, view, like, comment আপনি কিন্তু সব কিছুই কিনতে পারবেন। তো আপনারা কিভাবে কিনবেন সম্পূর্ণ বিষয় আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কিভাবে আপনারা ফলোয়ার কিনবেন প্রথমে আমরা দেখে আসি আমাদের মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি আমার ফোনের গুগল ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। আপনাকে এখানে এটা লিখে হচ্ছে সার্চ করতে হবে। সার্চ করার পরে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। প্রথমে যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। এটা একটা ভালো ওয়েবসাইট। তারপরে আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো আপনারা এখান থেকে কিন্তু সাইন আপ করে নেবেন। আপনি যদি একবারে নতুন হয়ে থাকেন তাহলে আপনি সাইন আপ করে নেবেন। আপনার যে গুগল অ্যাকাউন্ট রয়েছে আপনি সেটি দিয়ে কিন্তু করে নিতে পারবেন। তারপরে আপনার এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু অ্যাকাউন্ট করা খুবই সহজ ছিল। তারপর এখান থেকে দেখুন অ্যাড ফান্ডে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনি কত ডলার কিনতে চাচ্ছেন,
আমি যেহেতু এক ডলার কিনবো তো এক ডলার দিয়ে আমি হচ্ছে অ্যাড ফান্ডে টাচ করলাম। তারপর এখান থেকে বিকাশ বা নগদ সিলেক্ট করতে পারেন। তো আমি বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করব। দেখুন এখানে এক ডলার কিনলে একশো তিরিশ টাকা পেমেন্ট করতে হবে। তারপর এখান থেকে আমি এই নাম্বারটি নিয়ে নিলাম। তারপর আমার বিকাশ অ্যাপে প্রবেশ করলাম। এখান থেকে কিন্তু আমাকে একশো তিরিশ টাকা সেন্ড মানি করে দিতে হবে। দেখুন আমি কিন্তু সেই নাম্বারটিতে সেন্ড মানি করে দিচ্ছি একশো তিরিশ টাকা। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখুন আমার এখানে সেন্ড মানি কমপ্লিট হয়ে গেছে। তারপর যে ট্রানজ্যাকশন যে আইডিটা আছে আমি এখানে কপি করলাম। কপি করার পরে হচ্ছে এখানে আমি ট্রানজ্যাকশন আইডির জায়গায় বসিয়ে দিলাম। তারপর এখানে ভেরিফাইতে আপনাকে টাচ করতে হবে। ভেরিফাই করলে কিন্তু আপনার টাকাটা চলে যাবে ওদের কাছে এবং আপনার এই নতুন অ্যাকাউন্টে কিন্তু টাকাটা যোগ হয়ে যাবে। এখানে একটু আপনাকে অপেক্ষা করতে হবে। আপনার যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি দেখতে পারবেন যে এখানে হয়ে গেছে। দেখুন এরকম কিন্তু আপনারা একটা ইন্টারফেস দেখতে পারবেন আপনার যখন টাকা ডিপোজিট হয়ে যাবে।
হাতের ডান পাশে থ্রি লাইনে টাচ করার পরে এখানে দেখতে পারবেন অর্ডার। এখানে টাচ করার পরে একটু আপনাকে স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পরে আপনারা দেখতে পারবেন আপনার এক ডলার এখানে চলে আসবে। তারপর আপনি যদি ফেসবুক ফলোয়ার কিনতে চান তাহলে আপনি এখানে ফেসবুক ফলোয়ার দিয়ে দিবেন। কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বা লাইক কমেন্ট ভিউ আপনি সব কিছু নিতে পারেন। তো আমি যেহেতু ফলোয়ার নিব তো আমি ফলোয়ার দিয়ে দিলাম। তারপর আমি কতগুলো ফলোয়ার নিব, আমি কিন্তু এখানে এক হাজার কোয়ান্টিটি লিখে দিব, আমি এক হাজার ফলোয়ার চাই। তারপর কিন্তু আমাকে এখানে সাবমিট করতে হবে।
অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। তারপরে দেখুন এখানে কিন্তু হচ্ছে লিঙ্ক, এখানে যেই ফেসবুকে আপনি ফলোয়ার নিতে চাচ্ছেন সেই ফেসবুক আইডির লিঙ্কটা আপনারা কপি করে সেখানে কিন্তু বসিয়ে দিবেন। অবশ্যই এখানে কিন্তু ভুল করা যাবে না। এখান থেকে আমার ফেসবুক লিঙ্কটি আমি এখন বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে দেখব যে সব কিছু ঠিক আছে কি না। যেহেতু আমার সব কিছু ঠিক আছে, আমি আমার ফেসবুক লিঙ্কটি দিয়ে দিলাম। তারপরে নিচে থাকা সাবমিটে আপনাকে টাচ করতে হবে। সাবমিট করার পর কিন্তু আপনারা ফলোয়ারটি পেয়ে যাবেন। আর ফলোয়ার যুক্ত হতে আপনার বিশ মিনিট আধা ঘন্টা সময় লাগতে পারে। এতে কেউ কিন্তু অধৈর্য হবেন না, ফলোয়ার কিন্তু আসবে হান্ড্রেড পারসেন্ট। আমার একটু পরে কিন্তু ফলোয়ার চলে আসবে। আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।